ইএমএস Education management software প্যানেলে সকলকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছি কিভাবে স্টুডেন্ট অ্যাডমিশন করা যায়। এবারে দেখব একটি রেজাল্ট ম্যানেজমেন্ট সিস্টেম কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে মার্কশিট, টাবুলেশন শিট এগুলো বের করতে পারি সেগুলো আমরা দেখব, মার্ক এন্ট্রি। তো প্রথমে আমরা পরীক্ষাসমূহ মেনুতে প্রবেশ করব। আমরা ইতিমধ্যে এখানে দেখছি যে আমাদের ক্লাস এইটের ডাটা ফিল আপ রয়েছে। আমরা পরীক্ষার বিষয়সমূহতে ক্লিক করি। এখানে আমাদের স্কুলের টোটাল সিক্স টু টেন সকল সাবজেক্ট এখানে অ্যাড করা আছে। আমরা চাইলে এখান থেকে আরও সাবজেক্ট অ্যাড করতে পারবো যদি প্রয়োজন হয়, এবং কোন সাবজেক্ট কোন ক্লাসে রয়েছে আমরা এখানে সহজেই দেখতে পাচ্ছি। পরবর্তীতে পরীক্ষার তালিকা থেকে আমরা পরীক্ষা ক্রিয়েট করব, অর্থাৎ পরীক্ষার আগে আমরা পরীক্ষা ক্রিয়েট করব, এক্সাম। আমরা একটা ডেমো নেম দিই, যেমন হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ, একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ। আমরা ক্লাস এইটের রেজাল্ট পরীক্ষার ক্রিয়েট করছি। পরীক্ষার শুরুর ডেট আমরা একটা আনুমানিক দিয়ে দিই এবং পরীক্ষার শেষের ডেট আমরা এখানে দিয়ে দিলাম। এখানে শো সাবজেক্ট, আমাদের ক্লাস এইটে যেই সাবজেক্টগুলো রয়েছে এখানে শো করবে। এগুলো আমরা প্রত্যেকটা টিক চিহ্ন দিয়ে দিব আমরা যেই সাবজেক্টগুলোতে এক্সাম নিব। আমরা সিলেক্ট করার পরে এখানে সেভ এক্সাম থেকে সেভ করব। তো ইতিমধ্যে আমাদের অলরেডি এক্সাম ক্রিয়েট করা রয়েছে, আমরা নতুন করে এক্সাম ক্রিয়েট করছি না। আমরা নিচে হাফ ইয়ারলি এক্সাম ক্লাস এইটের ক্রিয়েট করা রয়েছে, এখানে সেভ দিলে আমাদের নিচে এখানে চলে আসবে। এবং ক্লাস নাইনের সায়েন্সের করা রয়েছে, হাফ ইয়ারলি সেভেনের করা রয়েছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে ডিলেট বা এডিট করতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় রাখি, যেখানে আমাদের নোট রয়েছে একটি, পরীক্ষা ডিলিট করলে ওই পরীক্ষার সকল অ্যাডমিট কার্ড, ফলাফল, টাবুলেশন সিস্টেম সহ সকল কিছু ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে আমরা ডিলিট করার পূর্বে অবশ্যই চিন্তা ভাবনা করে ডিলিট করব। এবার আমরা চলে যাই, আমাদের এক্সাম ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা এখন দেখি যে পরীক্ষার আগে অ্যাডমিট কার্ডটা কীভাবে পাওয়া যায়। আমরা অ্যাডমিট কার্ডে যাব।
অ্যাডমিট কার্ডে আসার পরে আমরা অ্যাডমিট কার্ডের দুইটা পার্ট রয়েছে, সামনের এবং পেছনে। আমরা অ্যাডমিট কার্ড সামনে ক্লিক করি। এখানে আমরা যেগুলো এক্সাম ক্রিয়েট করেছি এখানে আমরা খুব সহজেই সেগুলো দেখতে পাচ্ছি। যেমন আমরা হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ ক্রিয়েট করেছিলাম, এখানে আমাদের ক্লাস এইট শো হচ্ছে। এখানে গিয়ে আমরা অ্যাডমিট কার্ড ফ্রন্ট, এখানে আমাদের ক্লিক করলে অটোমেটিকলি আমাদের অ্যাডমিট কার্ড স্টুডেন্টের আমরা যে রেজিস্ট্রেশনের সময় যে তথ্যগুলো দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই তথ্য অনুযায়ী এখানে অ্যাডমিট কার্ড তৈরি হয়ে যাবে। এখানে আমাদের সাবজেক্ট কোড সহ টোটাল আমাদের বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো এখানে চলে রয়েছে প্রত্যেকটা স্টুডেন্টের। এখান থেকে আমরা কন্ট্রোল পি কিংবা ডাউনলোড করে সহজে এটা আমরা প্রিন্ট করতে পারবো। তো আমরা খুব সহজেই এভাবে হচ্ছে অ্যাডমিট কার্ডগুলো আমরা সহজে প্রিন্ট করতে পারবো। এখন টোটাল স্টুডেন্টের একসাথে আমরা প্রিন্ট পাবো। এটা হচ্ছে ক্লাস এইটের। আবার আমরা যদি মনে করি যে না, এখানে হচ্ছে ক্লাস এইটের আমরা ফিল্টার করবো, যেমন ক্লাস এইট আমরা হাফ ইয়ারলি এক্সামিনেশান দু হাজার পঁচিশ এবং এখানে এ বি যদি সিলেক্ট করি তাহলে দেওয়ার পরে আমরা এখানে ফিল্টারে ক্লিক করলে শুধুমাত্র ক্লাস এইটের যদি এ সেকশনের কোনো স্টুডেন্ট থাকে সেটাই এখানে আসবে। আমাদের এখানে কোনো স্টুডেন্ট নাই, আসে নাই। হ্যাঁ, যেমন হাফ ইয়ারলি এক্সাম এ গ্রুপে আমাদের হচ্ছে টোটাল যে স্টুডেন্টগুলো আছে সেটার অ্যাডমিট কার্ড এখানে চলে আসবে। এইভাবে ফিল্টারের মাধ্যমে আমরা স্পেসিফিকভাবে কোন ক্লাসের কোন অ্যাডমিট কার্ড আমরা বা কোন সেকশনের ডাউনলোড করবো সেটা আমরা সহজেই বের করতে পারবো। অ্যাডমিট কার্ড বের করার পরে আমরা হচ্ছে পিছন পার্টটা আমরা প্রিন্ট করতে পারবো। এখানে অ্যাডমিট কার্ড পেছনে আসলে এখানে অ্যাডমিট কার্ড অলরেডি দেওয়া রয়েছে। এখানে আমরা ইচ্ছে করলে এডিট অ্যাডমিট কার্ড টেক্সট, মানে আমাদের যে ডিফল্ট টেক্সট এখানে দেওয়া থাকবে সেই টেক্সট এখানে থাকবে, যে পরীক্ষার হলে ক্যালকুলেটর নিয়ে ঢোকা প্রবেশ নিষেধ বা যে ইনস্ট্রাকশনগুলো থাকে সেখানে আমরা লিখে দিয়ে এখানে আমরা সহজে কিন্তু এখানটা আমরা প্রিন্ট করতে পারি। আমরা আবার এখানে যাই অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড পিছনে, এখান থেকে আমরা ইচ্ছে করলে আমাদের যদি ডাটা দেওয়া থাকে এখানে প্রিন্ট হবে। এরপর পেজে উপরে এবং নিচে ইনস্ট্রাকশনটা চলে আসবে। এবার আমরা সিট প্ল্যান, অর্থাৎ পরীক্ষার আগে আমাদের স্কুলে বেঞ্চে যে আমরা সিট প্ল্যান বসাই, এখান থেকে এসে সিট প্ল্যানে আসার পরে আমরা ক্লাস এইটের এটা আমরা সিট প্ল্যানে ক্লিক করি। এখানে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের নাম সহ সেকশন সহ রোল, ক্লাস আইডি বা রোল সহ এখানে আমাদের চলে আসবে। এটা জাস্ট আমরা প্রিন্ট করে আমরা হচ্ছে বেঞ্চে বাট মেরে দিতে পারবো খুব সহজেই। এবার আমরা আসি মার্ক অ্যাডের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা আবারও যাব পরীক্ষা সমূহ, আসার পরে মার্ক সম্পর্কিত এই মেনুতে আসার পরে মার্ক যোগ করুন। মার্ক যোগ করণের আগে আমাদের মার্ক বন্টনটা একটু দেখে আসতে হবে। আমরা মার্ক বন্টনে প্রথমে যাব, এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। মার্ক বন্টনে আসার পরে আমরা ক্লাস এইট বা নাইন বা প্রত্যেকটা ক্লাসের যে এক্সাম ক্রিয়েট করছি সেটা এখানে দেখতে পাবো। আমরা হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ ক্লাস এইটেরটা আমরা এখানে সি সেট ফুল মার্ক এই মেনুতে আসার পরে এখানে আমরা দিব যে আমাদের এই পরীক্ষাটা কত মার্কের, অর্থাৎ আমি বাংলাতে কত পরীক্ষা নিব। যদি আমাদের হচ্ছে বাংলা ইংলিশ দুইটা মিলে পরীক্ষা হয় সেক্ষেত্রে এটা আমরা ব্ল্যাঙ্ক রাখবো, এটা অটোমেটিক সফটওয়্যার থেকে নিয়ে নেবে। English first paper second paper মিলে হলে এখানে আমরা ব্ল্যাঙ্ক রাখবো। ম্যাথমেটিক্স যেমন আমরা যদি নেই একশো, এখানে একশো দেবো এবং পাস মার্ক হচ্ছে তেত্রিশ দিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট আমরা এখানে আমরা পাস মার্ক দিয়ে দিব। আমি এখানে প্রত্যেকটা সাবজেক্টের মার্কটা দিয়ে দিচ্ছি। আইসিটি যদি পঞ্চাশে পরীক্ষা হয় তাহলে ফুল মার্ক পঞ্চাশ, পাস সতেরো আমরা এখানে দিয়ে দিব। রিলিজন একশো, পাস তেত্রিশ, এগ্রিকালচার একশো, পাস তেত্রিশ। আমরা যদি এখানে সিকিউ এমসিকিউ আলাদাভাবে পাস দেখাতে চাই, অর্থাৎ একশোতে হয়তো ম্যাথমেটিক্সে সত্তর লিখিত, সত্তরে তেইশে পাস, আবার এমসিকিউ তিরিশে লিখিত দশে পাস, সেটা যদি দিই সেক্ষেত্রে প্রত্যেকটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়ালি আবার সিকিউ প্লাস এমসিকিউ পাস করলে টোটাল এবং তেত্রিশ পেলে পাস করবে, সেই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা যারা ইতিমধ্যে রেজাল্ট তৈরি করি তারা আমরা জানি যে এটা আসলে কীভাবে সিস্টেমটা কাজ করে। নাইন টেনের ক্ষেত্রে মানে সিক্স টু এইট পর্যন্ত আমাদের আসলে একশোতে তেত্রিশ পেলেই পাস, সিকিউ প্লাস এমসিকিউ মিলে আলাদাভাবে পাস করতে হয় না, টোটাল তেত্রিশ পেলেই পাস। তো আমরা এটা দেওয়ার পর আমরা এখানে সেভ দিয়ে দেব। আমরা বাংলা আর ইংলিশটা ফাঁকা রাখছি কারণ বাংলা ইংলিশ দুইটা মিলে একসাথে পাস হবে। আচ্ছা, এবার আমরা চলে যাই পরীক্ষার সময়ের পরে। এবার আমরা আসবো মার্ক সম্পর্কিত, এখানে মার্ক যোগ করুন। তার আগে আমি একটু আর একটু বিষয়টা দেখাই, যেমন মার্কশিট মার্ক বন্টন আমরা ক্লাস নাইনের একটু দেখাই। ক্লাস নাইনের ক্লাস নাইনের ক্ষেত্রে এখানে কিন্তু এই যে আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, এখানে কিন্তু আমরা দেখছি যে আমাদের Bangla first paper second paper একশো একশো টোটাল দুইশো মার্কের পরীক্ষা। এখানে আমরা পাস দেখাইনি কারণ দুইটা মিলে তেত্রিশ পার্সেন্ট হারে পাস হবে। আর এখানে ম্যাথমেটিক্সে যেমন একশোতে পরীক্ষা, এখানে তেত্রিশে পাস। এখানে সিকিউ আমরা দেখতে পাচ্ছি সত্তর রে সিকিউ মার্ক এবং সিকিউ পাস করতে হবে তেইশ পেতে হবে, এবং এমসিকিউ মার্ক আমরা দেখতে পাচ্ছি তিরিশে এবং আলাদা করে দশ পেলে পাস করতে হবে। প্রত্যেকটা subject I C T, religion, biology, higher math, এগুলোতে আমাদের আবার হচ্ছে যেমন আমি হায়ার ম্যাথটা দেখি, এখানে একশোতে তেত্রিশে পাস, এখানে পঞ্চাশ লিখিত এবং সতেরোতে পাস করতে হবে, এবং প্র্যাকটিক্যাল এবং হচ্ছে এমসিকিউ দুইটাতে পঁচিশ পঁচিশ এবং আট আট করে আলাদা আলাদা পাস করতে হবে। অর্থাৎ হায়ার ম্যাথে প্র্যাকটিক্যাল আট পেতে হবে, এমসিকিউ আট পেতে হবে এবং লিখিততে সতেরো পেতে হবে এবং সবগুলো যোগ করে তেত্রিশ পেতে হবে, তাহলে আমাদের পাস হবে। এই ফর্মুলাটা এখানে আমাদের দেওয়া আছে। তো এটা সেট করার পর আমরা এখানে সহজেই সেভ ফুল মার্ক দিলে আমরা এই কন্ডিশনটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবার আমরা আসি পরীক্ষার সময় আসার পরে আমরা মার্ক সম্পর্কিত মেনুতে আসব। এবার মার্কশিট, মার্কশিটে আসার আগে আমাদের মার্ক যোগ করুন এই মেনুতে আসতে হবে, কারণ আমরা এখনও মার্ক এন্ট্রি করি নাই। মার্ক যোগ করার পরে আমরা হয়তো ক্লাস এইটের মার্ক অ্যাড করব, সেক্ষেত্রে আমরা এখানে ক্লাস এইট যেমন হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ, এখানে সেকশন এ সেকশন দিয়ে আমরা ফিল্টার দিলে আমাদের এক্সাম নিচেরটা হবে হাফ ইয়ারলি এক্সাম। হুম আমরা এখানে ফিল্টার করে আমাদের ক্লাস এইটের হাফ ইয়ারলি এক্সামের পরীক্ষার মেনুটা নিয়ে আসছি। এবার এখানে আমাদের এই পরীক্ষাতে আমাদের যেই সাবজেক্টগুলো রয়েছে সবগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা হয়তো বাংলার মার্কটা এন্ট্রি করব এই ক্লাস এইটের এবং এ সেকশানে। এবার বাংলা ফার্স্ট পেপারে আমরা যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে mark entry for Bangla first paper half yearly exam section A. এখানে আমরা সিকিউ এমসিকিউ এগুলো ইতিমধ্যে আমরা পূরণ করছি। এই অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্ট যেগুলো স্টুডেন্ট অনুপস্থিত থাকবে পরীক্ষা দেয়নি সেগুলো আমরা ফাঁকা রাখবো, এগুলো আমরা সিকিউ মার্ক দিয়ে আমরা সেভ করে দেবো। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে আমরা সহজেই আমরা এন্ট্রি করতে পারি। আমি আরেকটা ম্যাথমেটিক্সটা দেখি, এখানেও সেমভাবে আমরা এন্ট্রি দিয়ে দিয়েছি আমাদের টিউটোরিয়ালের সুবিধার জন্য। আমরা সেভ করব। আমাদের সকল সাবজেক্টে যখন দশটা সাবজেক্টে বা আটটা সাবজেক্টে আমাদের মার্ক এন্ট্রি হয়ে যাবে, এর পরবর্তীতে আমরা যাব হচ্ছে মার্কশিট। মার্কশিটে আসার পর এখানে আমরা সেমভাবে আবার যাব ক্লাস এইটের, এখানে আমরা হচ্ছে সেকশন এ এক্সাম আমাদের হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ, এই জন্য আমাদের লাস্ট এক্সাম। এখানে আমাদের স্টুডেন্টের রোল বা সফটওয়্যার এসআইডি আমরা যেটা বলি, এখানে আমাদের শো হচ্ছে নাম। আমরা এবার এখানে যেমন হচ্ছে ফুল মার্ক এখানে ফেল দেখাচ্ছে, আমরা এখানে মার্কশিটে গেলে শুধুমাত্র এই স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল মার্কশিট দেখতে পারবো, অর্থাৎ এক রোলের যে আছে তার মার্কশিটটা আমরা দেখতে পারবো। আর অল এক্সাম দিলে এই এক্সামের যত স্টুডেন্ট আছে যে ডাউনলোড মার্কশিট এখান থেকে কিংবা এখান থেকে আমরা ক্লিক দিলে এই ক্লাস এইটের এ গ্রুপের সকল স্টুডেন্টের মার্কশিট ডাউনলোড হয়ে যাবে। তো আমরা একটা স্টুডেন্টের মার্কশিট আমরা দেখি, এখানে ক্লিক দিলেই আমাদের সামনে এই যে মার্কশিটটা চলে আসছে, এখানে ডাউনলোড করা যাবে। এখানে আমরা দেখি যেমন আমরা বাংলা ফুল মার্ক পঞ্চাশ মার্ক মিলে পরীক্ষা ছিল, এখানে আমাদের টোটাল সিকিউ, টোটাল এমসিকিউ এবং টোটাল কত এবং এই গেটগুলো আমাদের এখানে কিন্তু ইতিমধ্যে চলে আসছে। এই মার্কগুলো আমরা এন্ট্রি করি নাই, যার জন্য এখানে কিন্তু আমাদের আসে নাই, এবং এটা টোটাল যোগ হয়ে এখানে আমাদের গেট পয়েন্টটা চলে আসবে। তো সকল সাবজেক্ট যখন এন্ট্রি করা হবে তখন এই অনুযায়ী আমাদের সুন্দর মার্কশিট তৈরি হয়ে যাবে। আবার আমি যদি মনে করি যে না, এই স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল আমি মার্কশিট এডিট করব, সেক্ষেত্রে এডিটে আসার পরে আমাদের এই স্টুডেন্টের এই যে নাম, ক্লাস আইডি ওয়ান এবং কোন এক্সামের, আমরা আলাদা করে প্রত্যেকটা বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স, সায়েন্স এগুলো আলাদা করে মার্ক দেওয়ার পরে সেভ দিলেও আমাদের গ্রেডটা তৈরি হয়ে যাবে। এবার আমরা আরেকটা বিষয় দেখি যে আমরা ইতিমধ্যে মার্কশিটটা কেমন হবে আমরা দেখছি, এখান থেকে আমরা ডাউনলোড পিডিএফ বা প্রিন্ট করতে পারবো। আর আমরা আরেকটা যেটা দেখলাম, যেমন মার্ক সম্পর্কিত আসার পরে marksheet all in this exam, এখানে আমরা ক্লিক দিলে টোটাল ওই এক্সামের যত স্টুডেন্ট আসবে সবগুলো এখানে শো হবে একসাথে। অর্থাৎ আমার ক্লাসে পঞ্চাশটা বা একশোটা স্টুডেন্ট আছে, সবগুলো আমরা একসাথে এখান থেকে অল এক্সাম থেকে ডাউনলোড করতে পারি। নিলে এখানে টোটাল স্টুডেন্ট যতগুলো আছে, যে টোটাল আমাদের কাছে ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। আমরা জাস্ট এখান থেকে কমান্ড পি বা কন্ট্রোল পি দিয়ে আমরা প্রিন্ট করতে পারবো টোটাল স্টুডেন্টগুলো। এ ফোর পেজে আপনারা প্রিন্ট করতে পারবেন। এবার আমরা একটু টাবুলেশন শিটটা দেখি। আমরা যেটা স্কুলের নোটিশ বোর্ডে টাঙ্গাই বা আমরা দিই, এখানে টাবুলেশন শিটে যাব। সেমভাবে সিলেক্ট ক্লাস বা এগুলো সিলেক্ট করতে হবে। আমরা এখানে যেহেতু দেখতে পাচ্ছি অল্প কয়েকটা আছে, আমরা এখানে ক্লাস এইটের আমরা এটা হচ্ছে ভিউ টাবুলেশন শিট। তাহলে এখানে টোটাল স্টুডেন্টের টাবুলেশন শিটটা শো হচ্ছে। এখানে যে রোল ওয়াইজ এখানে আসছে, এখানে আমাদের যেহেতু দুইটা গ্রুপ আছে এ বি একসাথে করছে, আমরা ফিল্টার করে দিলে এখানে যেমন রোল ওয়ান ওয়ান মানে এটা হচ্ছে এ, এটা বি শাখার। তো আমরা একটু আলাদাভাবে করি। এখানে হচ্ছে class eight exam, half yearly exam এবং সেকশন এ। এবার আমরা যদি টাবুলেশন শিট দিই তাহলে যে দেখবো এই যে হচ্ছে আমাদের এ সেকশন একটা আসছে। আর এটাতে যদি না দিই all class A section B section সব সহ একসাথে আসবে। তো খুব সহজে আমরা এখানে নো thanks দিই, এইভাবে আমরা হচ্ছে টাবুলেশন শিটটা পেতে পারি। এটা আমরা প্রিন্ট করে ডাউনলোড করে আমরা হচ্ছে নোটিশ বোর্ডে ঝুলাতে পারি। তো এই ছিল আজকের হচ্ছে বিষয়বস্তু। আমরা সফটওয়্যারে দেখলাম কিভাবে মার্ক যোগ করা যায়, কিভাবে মার্কশিট প্রিন্ট করতে হয়, এগুলো বিষয়। তারপর আপনারা কমেন্ট করে কিংবা আমাদের হেল্পলাইনে কোনো যদি প্রয়োজন হয় বা কোনো কাস্টমাইজ বা কোনো বিষয় যদি বোঝার প্রবলেম থাকে সেটা জানাবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সহজভাবে উপস্থাপনা করার জন্য। ধন্যবাদ সকলকে।